আমার কাছে মুহুর্মুহু ফোন আসছে, মূলত ওই ইভিএম এর গন্ডগোল, কোথাও সিআরপি বলছে যে এ নিয়ে আমার নামওয়ালা যে ব্যাচ আছে সেটা বসতে দেবে না, সিআরপির সাথে কমিউনিকেশন প্রবলেম হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত অ্যাডজাস্টেড হয়ে যাচ্ছে। কারণ আমি কয়েকটা বুথে গেলেও সেটা মহিলা পরিচালিত বুথ, মহিলারা ভালোই পরিচালনা করছে। এই আর কি। আমি এখনো দৌড়ের উপর আছি, সন্ধ্যের পরই আপনাদের বলতে পারবো চূড়ান্তভাবে যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি।
লাস্ট 20 তারিখের ভোটে হাওড়া হুগলিতে সিআরপিএফ এর কেন্দ্রীয় বাহিনীর খুব দাপাদাপি দেখা গেছে, বিশেষ করে আপনার ওই শাসক দলের এজেন্টদের বার করে দেওয়া এবং তাদেরকে ধাক্কাধাক্কি করা হয়েছে, এরকম কিছু এবার হচ্ছে?
না, এরকম কোনো ধাপাধাপি আজকে এখন পর্যন্ত ওরা করেছে বলে আমার খবর নেই।
কেন্দ্রীয় বাহিনীর ক্ষেত্রে আপনি এখনো পর্যন্ত সন্তুষ্ট বলা যেতে পারে।
এসব ইংরেজিতে বলে যে don't put words in my mouth, আমার মুখে আপনি শব্দটা বসিয়ে দেবেন না। আমি আদৌ সে কথা বলিনি, আমি বলেছি কোনো অভিযোগ নেই। অভিযোগ নেই আর সন্তুষ্ট বাংলায় দুটো আলাদা শব্দ।
খড়দার অবস্থা কি দাদা? কোনো খড়দা থেকে কোনো রকম অভিযোগ আসছে বা এজেন্ট বসতে পারছে না, এরকম কোনো খড়দা থেকে কোনো আসছে?
কি বুঝতে পারছেন?
খড়দা এজেন্টদের বসা নিয়ে কোনো অভিযোগ এসেছে?
Agent.
না, না, আমাদের এজেন্ট বসবে না এমন জায়গা আছে না। এজেন্টদের প্রবলেম হচ্ছে ওই যে বললুম এক জায়গায় ইভিএম এত খারাপ যে 3 নম্বর মানে আমার নামে টিপলেই মেশিন খারাপ হয়ে যাচ্ছে। আমি এক্ষুনি আরোকে বললুম এটা দেখুন এরম মেশিন কোত্থেকে আপনি ইনভেন্ট করেছেন।
আপনার প্রতিদ্বন্দ্বী বিজেপি আর সিপিএম এর সম্পর্কে কি বলবেন? মানে প্রার্থী নয়, আমি হিসেবে।
ওদের তো দেখছি না, সংখ্যা বড় কম, বাইরে ক্যাম্পেও লোক নেই, অনেক জায়গায় ক্যাম্পই নেই।
আপনার ঘুরে কি মনে হলো?
আমি চাই যে ওরা একটু শক্তভাবে আজকের দিনটা লড়ুক, না লড়লে আমি তো আর লোক সাপ্লাই করতে পারবো না।
আপনার ঘুরে কি মনে হলো বিজেপি সিপিএম কে আপনার প্রতিদ্বন্দ্বী হিসেবে স্ট্রং তাও?
মানে মোটের ওপর কি মনে হলো?
এদের মধ্যে কেস সেটা আমি বলবো, একটা ময়দান এই পাশে ইন্দিরা ময়দান আছে, ওখানে সবাইকে ডেকে একটা টস হোক, কে সেকেন্ড হবে তাই নিয়ে।